মুসলিম ব্রাদার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
না ভাই, আপনার তো অনেকদিন ধরে চেষ্টা করি, কিন্তু পাই নাই, আজকে লাকিলি পেয়ে গেছি। তা আপনার অবশ্য কপালটা খারাপ, কারণ আপনি আমারে যুক্ত করছেন মানে আপনার তো আজকে আটকায় দেব। ১০-১১ বছর ধরে আপনি লাইভ করেন। এমন প্রশ্ন করব আজকাল।
মারাত্মক ভাই। প্রতিদিনই ভাই আমারে তো আমারে তো ভাই প্রতিদিনই একেক মুমিন এসে আটকায় দিচ্ছে ভাই। এটা তো আমার প্রতিদিন মনে করেন ১০-২০ টা মুমিন এসে আমারে আটকায় দিচ্ছে, দাঁত ভেঙে দিচ্ছে, আমারে হারায় দিচ্ছে, তো কুপোকাত করে দিচ্ছে। আমি নাকি খাটের তলে পালায় গেলাম, আমি নাকি লাইফ ছেড়ে পালায় গেলাম ইত্যাদি, ইত্যাদি। প্রতিদিনই এটা ঘটে ভাই। এটা তো আমার মনে করেন ডেইলি কাজ। হ্যাঁ? আপনিও হারান, ঠিক আছে, অসুবিধা নেই। করেন, হারান।
হারায় আগে। প্রথমত হারায় হচ্ছে যে আগে আপনি ১ম দিকে যখন লাইভ করতেন, তখন বলতেন পথে ঘাটে নোংরা ফেলা যাবে না, কলার চোচা ফেলা যাবে না। ৩ টা শর্ত দিতেন আগে, ৩ টা শপথ করাইতেন। এখন ওইটা আর শুনি না আপনার মুখ দিয়ে। এটার আগে বলেন।
ওইটা তো সব ওই সময় তো একটু ডিফারেন্ট টাইপের ছিল। এখন আসলে এগুলা আর হয় না, করা হয় না। কারণ মানুষ এগুলো মানে না আসলে। বইলা লাভ নাই। হ্যাঁ? এগুলো বাঙালি আসলে মানে একেবারে অসভ্য জাত।
<laughs> ঠিক।
হ্যাঁ? এগুলারে কিছু বইলা লাভ নাই আসলে।
যাক, আপনি নাস্তিক হলেও এটা খুব সত্য কথা বলছেন যে এটা আসলে মানে না। এই দেশে এখন যে পরিমাণ ঢাকা শহর বা প্রত্যেক শহরে দোকানপাট হইয়া যে এখন যেভাবে পলিথিন ফেলায় যা করে, এখন যদি আপনি এই শহরগুলো দেখতেন তাহলে আপনার ধারণাটা আরো ই হতো। আচ্ছা।
হ্যাঁ, যে একই সাথে ভাই মানে আরো বিষয় হচ্ছে যে আমার একটা কন্ডিশন ছিল, আপনি আপনার বাচ্চাদের গায়ে কখনো হাত দিবেন না। এটাও একটা কন্ডিশন ছিল।
আর ৩ টা শর্ত আপনি দিতেন।
বাচ্চাদেরকে মারপিট করা যাবে না।
আমি তো অনেক ২-৩ বছর আগে দেখছি। হুম।
মুমিনরা আইসা তখন আমারে আইসা মানে গালিগালাজ শুরু করছে কিছু মুমিন আইসা যে, "আমি আমার বাচ্চারে পিটামু, তুই বলার কে?" হ্যাঁ? সে এক মুমিন এসে আমারে বলতেছে, আমি প্রত্যেকদিন বাসায় গিয়ে আমার চামড়ার বেল্টটা খুলি, খুইলা আমার ৩.৫ বছরের বাচ্চারে ডাকি, "ওই এদিকে আয়।" তারপর ওর পাছার ভিতরে ট্রাস, ট্রাস করে বাড়ি বাড়ি দেই। হ্যাঁ? মানে ওরে বুঝাইতে হইব যে কি।
হ্যাঁ, এই হুজুররা আমরা মুসলিম হুজুররা আবার একটু মনে করি যে না মানলে শয়তানে আবার আসর করে তো। এই কারণে শয়তানের তাড়ানোর জন্য পিটাইলেই শয়তান চলে যায়। এটাও একটা আমাদের একটা ধারণা আছে। শয়তানটা ভর করে।
তারপরে আবার আমি তারপরে আমি আবার যখন এই যে বা হুজুররাও পর্যন্ত এখন মানে কইতাছে যে এই যে বাচ্চাদেরকে যে মারপিট করার ওয়াজের ভিতরে কইতাছে যে বাচ্চাদেরকে কীভাবে মারপিট করতে হবে। মারপিট কইরা তাদেরকে নামাজ পড়তে বাধ্য করতে হবে। বা নামাজ না পড়লে পিটাইতে হবে।
<clears throat> হুম।
এগুলা দেখার পরে ভাই আর কি বলব? আমরা তো আসলে কিছু বলার মতো মুখ নাই আসলে। হুম? মানে কি একটা অসভ্য জাত। এগুলারে মানে বাচ্চার উপরে মানে পিটাপিটি, বাচ্চারে পিটায়া তারপরে মানুষ পিটায় কখনো কেউ মানুষ হয় না।
হুম।
কখনো কেউ হয় নাই। এগুলা বুঝায় বুঝায় বা বইলা লাভ নাই তো দেখলাম যে কেন লাভ হচ্ছে না।
হ্যাঁ। না, সেটাই। কিন্তু গত ময়মনসিংহের যে বিষয়টা, এই বিষয়টা যেটা হয় যে আপনি যেটা বলেন ওইটা আসলে এটাই প্রমাণ যে কোন কিছু যাচাই-বাছাই করার কোন কিছু নাই। যেকোনো একটা ভালো মানুষে নবীরে গালিগালাজ করছে বলে প্রচার করে দিতে পারলেই হয়। ওর ওখানে একেবারে মানে তার জীবন একেবারে হেল হয়ে যাবে। সে বলুক আর না বলুক। কিন্তু যদি আমার বাবারে বা আপনার বাবারে যদি কেউ গালিগালাজ করে তাহলে তার বড় জোর দেখে নেবো অথবা মারামারি হলেও ২ পক্ষ হয়ে যাই। কিন্তু যদি ধর্ম নিয়ে যদি কেউ কটূক্তি করে তখন কিন্তু আর পক্ষ-টক্ষ হয় না। তখন একবারে সবাই লাফাইয়া পড়ে।
তো ময়মনসিংহের এটার ওই ইনভেস্টিগেশন হইছে তো র‍্যাবের পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকে এখন কিন্তু ওইগুলা বের হয়ে আসতেছে। কাহিনীটা কি কারণে শত্রুতা হইছিল। তো <clears throat> তাহলে আপনারে প্রশ্ন করি, হ্যাঁ?
আচ্ছা। আ আচ্ছা ১ মিনিট ভাই, একটু অপেক্ষা করেন। আমি এই ভিডিওটা একটু দেখায় নেই যে বাংলাদেশে যে হুজুররা বাচ্চাদের মারপিট করার বিষয় কি ওয়াজ করে। ভাই এগুলা খুবই মর্মান্তিক। মানে বাচ্চার গায়ে হাত তোলা। ওগুলো আবার তারা বলতেছে এগুলা শুনেন।
শাসনের স্বার্থে বাচ্চাদেরকে প্রহার করা এটা ইসলামী শরীয়তে জায়েজ, কারণ ইসলাম একটি শিশুকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করার জন্য বাবা মাকে, অভিভাবককে, শিক্ষককে অনুমোদন দিয়েছে। এক্ষেত্রে মৌলিকভাবে একটি হাদিস আমাদের সামনে রয়েছে। হাদিসটি হলো 7 বছর বয়সে বাচ্চাকে সালাতের নির্দেশ দেওয়া প্রসঙ্গে সুনান আবু দাউদে এবং বহু হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। নবী আলাইহিস সালাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈন ওয়াদরিবুহুম ফীহি ওয়া হুম আবনাউ আশার। তোমাদের সন্তানদেরকে 7 বছর বয়সে সালাতের নির্দেশ করো, নামাজের নির্দেশ করো, আর 10 বছর বয়স হলে নামাজ না পড়লে প্রহার করো, মারো, শাসন করো। এই হাদিস থেকে বোঝা যায় মৌলিকভাবে ছোট ছোট শিশুদেরকে বাবা মা, শিক্ষক তাদেরকে শাসনের জন্য, তাদের মঙ্গলের জন্য প্রহার করতে বা মারতে পারবেন। এটা মৌলিকভাবে ইসলামী শরীয়তে অনুমোদিত বিষয়।
And parents, and especially mothers, beat their children if they do not obey? Is it permissible to hit them? There is a difference between reprimanding and torturing. If you hit your child to reprimand once every blue moon, without leaving scars, without breaking a bone or shedding blood, without physically harming him, this is totally permissible. In our religion, we are supposed to hit and beat children when they're 10 for not praying.
দেখলেন যে মানে খোলামেলাভাবে বলতেছে যে মাইর দিতে।
হুম। <chuckles> হ্যাঁ, ওই যে বললাম মাইর দেওয়াটা বৈধ আছে।
মানে যে কি কি একটা অসভ্য দেশ চিন্তা করেন যে বাচ্চাদের গায়ে হাত তোলাটা কেন জাস্টিফাইড সেটা ব্যাখ্যা করতেছে।
মারলে শাসন করা যায়।
আচ্ছা বলেন, আপনার যেটা বলার আছে বলেন।
আচ্ছা, হ্যাঁ, প্রশ্ন হচ্ছে ১ম প্রশ্ন হচ্ছে যে ঈশ্বর গড পৃথিবী সৃষ্টি করছে বা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছে, গ্যালাক্সি সৃষ্টি করছে। উনার সৃষ্টি তো অনেক আগে। তাহলে একটা লিমিটেশন এর পরে যে এগুলো সৃষ্টি করছে। তার আগে উনি কি করতেন? উনার কত বছর আগে তৈরি হইছে? মানে উনার অস্তিত্ব আসছে। উনার অস্তিত্বের কত পরে যেয়ে উনি এই ওয়ার্ল্ড বিশ্ব তৈরি করছে? এই উত্তর কি আপনার কাছে আছে?
এটা নিয়ে তো কিছুক্ষণ আগে কথা বলতেছিলাম যে এই যে তাহলে তো ইনফিনিট রিগ্রেস এর সাথে তো এই সমস্যাটা আসবে। ইনফিনিট রিগ্রেস কে এড়াইতে যদি মুমিনরা একটা কিছু বলে, তখন তো এই সমস্যাটা তৈরি হবে। আরেকটা যে সমস্যা তৈরি হবে যে আরেকটা মেজর সমস্যা আছে। সেই মেজর সমস্যাটা হচ্ছে যে আ কোরআন কোরআন জিনিসটা কিন্তু কোন সৃষ্টি না। ইসলামের আকীদা হচ্ছে কোরআন হচ্ছে আল্লাহর একটা সিফাত, আল্লাহর একটা বৈশিষ্ট্য। মানে মানুষের মানে এটা আমার একটা লেখা। এটা খুবই ইম্পোর্টেন্ট একটা লেখা। আপনি যদি চান তাহলে লেখাটা পড়তে পারেন।
আমি যেটা এখানে এই লেখার ভিতরে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইসলামের দৃষ্টিতে কোরআন হচ্ছে একটা আল্লাহর একটা সিফাত, আল্লাহর একটা বৈশিষ্ট্য, তাই না?
হুম,
এটা কিন্তু কোন সৃষ্টি না।
হুম, হুম।
তাহলে কোরআনের উদ্দেশ্য তো মানুষকে হিদায়াত দান করা, নাকি ভাই?
অবশ্যই।
তাহলে আল্লাহর একটা বৈশিষ্ট্য যদি হয় মানুষকে হিদায়াত দান করা, আল্লাহর একটা সত্তাগত বৈশিষ্ট্য যদি হয় মানুষকে হিদায়াত দান করা, তাহলে তো আল্লাহ একটা মানুষের উপরে নির্ভরশীল সত্তা হয়ে যায়। আল্লাহ পাক মানুষের উপর নির্ভরশীল সত্তা হয়।
হুম।
মানুষ না হইলে তো আল্লাহর একটা বৈশিষ্ট্যই মানে কাজ করত না। আল্লাহর একটা সিফাত ইনভ্যালিড হয়ে যেত, যদি মানুষের উৎপত্তি না হইতো। আমাদের হিদায়াত দান করাটা আল্লাহর একটা যদি সত্তাগত বৈশিষ্ট্য হয়, তাহলে তো এটা একটা বিরাট প্রবলেম সৃষ্টি করে যে আল্লাহ পাক মানুষের উপরে একটা নির্ভরশীল সত্তাতে পরিণত হয়। দেখেন এই লেখাটার ভিতরে আমি এই জিনিসটা দেখাইছি। কোরআন হচ্ছে একটা আদি অনন্ত সত্তা এবং এটা হচ্ছে গিয়ে আদি অনন্ত। এটা মানে একদম আল্লাহর সাথে, সাথে আছে। তাহলে যদি এটা হয় এবং
হ্যাঁ, শুরু নাই শেষও নাই।
কোরআন কিন্তু সাক্ষ্য দিবে। যেমন কিয়ামতের দিন কোরআন পাঠকের জন্য সুপারিশকারী হিসেবে আগমন করবে। মানে কোরআন কিন্তু আলাদা একটা সত্তা হিসেবে আবির্ভূত হবে। মানে আল্লাহর একটা যদি সিফাত সে হয় তাহলে কিন্তু এখানেও কিন্তু মিলতেছে না। এখানে কিন্তু কিয়ামতের দিন আলাদা সত্তা হিসেবে আল্লাহর কাছে সুপারিশ করবে কোরআন। হ্যাঁ?
হুম।
আল্লাহর একটা সত্তা কি আবার সুপারিশ করতে পারে? এটা তো আরেকটা প্রবলেম সৃষ্টি করে এটার ভিতরে যে আল্লাহরই একটা সত্তা, আল্লাহরই একটা বৈশিষ্ট্য সেটা আবার কোন একটা
হ্যাঁ, হ্যাঁ। আল্লাহর তো বৈশিষ্ট্য একটাই সত্তা। আল্লাহর আবার ২য় সত্তা আসবে কিভাবে?
তাইলে আবার মানে সে কার কাছে মানে কোরআনটা কার কাছে ইয়া করবে? সত্যায়ন করবে। আল্লাহর কাছে তো সত্যায়ন করবে। মানে আল্লাহই আল্লাহর কাছে সত্যায়ন করবে। আল্লাহ কোরআনই যদি আল্লাহ আল্লাহ এবং কোরআন যদি একই হয়, তাহলে তো আরো বিরাট প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ।
যে এখানে দেখা দেয় যে আল্লাহই আল্লাহর কাছে সত্যায়িত করতেছে যে এই ব্যাটা ভালো কাম করছে। তাহলে আল্লাহ আল্লাহর কাছে কিভাবে?
আর ফেরেশতারা না, আপনি তো ওইটা বললেন। তাহলে ফেরেশতারাও তো সাক্ষ্য দিবে। যে আমি ডাইন পাশে ছিলাম, আমি বাম পাশে ছিলাম। প্রতিদিনই যে আমলনামা লেখা হয়।
হ্যাঁ।
এখন বিষয়টা হলো যে উনি যদি অমনিপোটেন্ট হয়, মানে উনি যদি একবারে মহাপরাক্রমশালী হয়, তাহলে উনার ফেরেশতার দরকার কি? আর এই জিন শয়তান এগুলোর দরকার কি?
হ্যাঁ, এগুলোর দরকার কি? দেখেন এখানে তাফসিরে জালালাইনে যেটা বলা আছে যে আল্লাহ কিন্তু এই যে কোরআন কিন্তু সৃষ্ট নয় বরং চিরন্তন শাশ্বত। তাহলে কোরআনের যে ইয়াগুলা যদি আয়াতগুলা এখন আমরা একটু পড়ি দেখি যে এই যে দেখেন এটা হচ্ছে সত্তা, আল্লাহ, আল্লাহর একটা গুণ হইতেছে কোরআন এবং এটা হইতেছে মানুষ। এই ৩ টা যদি আমরা বিবেচনা করি, এই ইয়াগুলা ডায়াগ্রামগুলা আমি নিজেই তৈরি করছি। এই ডায়াগ্রামটা দেখেন, সত্তা আল্লাহ, আল্লাহর একটা গুণ হইতেছে কোরআন। কোরআনের লক্ষ্য হইতেছে কোরআনের কাজ হইতেছে মানুষকে হিদায়াত দান করা। যদি এইটা হয় তাহলে তো এই সত্তাটা, আল্লাহ সত্তাটা মানুষের উপরে নির্ভরশীল হইল।
হুম,
এই অবজেক্টের উপরে, মানুষটার উপরে নির্ভরশীল একটা সত্তা হইল। এই মানুষ যদি না হইতো তাইলে তো আল্লাহর যে এই বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্যটাই তো ইনভ্যালিড হয়ে যেত।
হুম,
আল্লাহর একটা অস্তিত্বগত সিফাত সেটাই তো নাই হয়ে যেত। তাই না? এখন আমরা যদি আ আ এই ইয়াটা দেখি যে বক্তা হইতেছে স্পিকার, বার্তা এবং গ্রহীতা।
হুম,
এখানে বক্তা হইতেছে আল্লাহ, কোরআন হইতেছে বার্তা এবং মানুষ হইতেছে গ্রহীতা। যদি আমরা এখানে এই জিনিসটা এইভাবে করি, এই জিনিসটার আপনি স্ক্রিনশট রাইখা দিয়েন বা সংশয়.com এ ঢুকে এটা পইড়েন। এই ডায়াগ্রামটা বোঝার দরকার আছে।
হুম,
এখন কোরআনের অনেকগুলো আয়াত কিন্তু নির্দিষ্ট পরিস্থিতিতে উদ্ভূত হইছে। যেমন ধরেন তোমাকে জিজ্ঞেস করে যখন উহুদের যুদ্ধে বা তোমরা যদি স্ত্রীদের তালাক দাও, এই আয়াতগুলাও কি তাহলে আল্লাহর সত্তাগত বৈশিষ্ট্য? মানে হচ্ছে যে এই যে মনে করেন সূরা তাহরিমের আয়াত যে তোমার জন্য যা হালাল করেছি তুমি কেন তা নিজের জন্য হারাম করছো?
হুম।
এই আয়াতটা কি আল্লাহর সিফাত, আল্লাহর সত্তাগত বৈশিষ্ট্য? এটা কিভাবে আল্লাহর সত্তাগত বৈশিষ্ট্য হয়?
আ ওইটা মানলে তো তাই হতো।
এটা কি আদি অনন্তকাল ধরে আছে? হ্যাঁ, বলেন, বলেন ভাই।
না, তো ওই যেটা বলছেন সত্তাগত যদি হয়, তাহলে তো ওইটা মানতেই হবে। কিন্তু এটার সাথে তো তাহলে তো নবীরে তাহলে তো আল্লাহর সাথে, সাথে সৃষ্টি করতে হবে আবার।
হ্যাঁ, মানে হচ্ছে গিয়ে সেই মনে করেন মহাবিশ্ব সিঁড়ির শুরু বহু, বহু, বহু আগে সৃষ্টির একদম শুরুতে যখন কিছুই সৃষ্টি করা হয়নি, সেই সময়ই সূরা তাহরিম আল্লাহর মধ্যে ভাসমান ছিল। যে তোমার নবীরে আল্লাহ কইতাছে তোমার মানে তোমার জন্য যে হালাল করেছি তুমি কেন তা নিজের জন্য হারাম করছো?
হুম।
এই জিনিসটা আল্লাহর ভেতরে বিদ্যমান ছিল মহাবিশ্ব সৃষ্টির বহু, বহু, বহু কাল আগে থেকে। এইটা কিভাবে সম্ভব? এই যে তোমার স্ত্রী তোমার জন্য যে হালাল করেছি তা তুমি কেন নিজের জন্য হারাম করছো?
<chuckles>
এই কথাটার তো উদ্ভব ঘটবে একটা বিশেষ পরিস্থিতিতে, একটা প্রেক্ষাপটে। প্রেক্ষাপটেরও কোন খবর নাই, মহাবিশ্বেরই কোন খবর নাই।
হ্যাঁ, প্রেক্ষাপটে।
এই সময় আল্লাহর ভিতরে এই আয়াত মনে করেন ঘুরপাক খাইতেছে। এইটা তো যৌক্তিক না। এটা তো যুক্তিযুক্তভাবে আসে নাই। এই কনক্লুশনটা আসে না। তাহলে যদি সেইটা তারা মুমিনরা দাবি করে তাহলে তো আল্লাহ একটা নির্ভরশীল সত্তা। আল্লাহ তো নবীর উপরে নির্ভরশীল সত্তা, আল্লাহ তো মানুষের উপরে নির্ভরশীল সত্তা। তো এই লেখাটা আপনি পড়ে দেখেন, এই লেখাটার ভিতরে এই জিনিসটা ব্যাখ্যা করা আছে। যেমন এই যে কোরআনের অনেকগুলো আয়াত হচ্ছে নির্দিষ্ট প্রেক্ষাপটে নাজিলকৃত আয়াত। আ এই জিনিসটা অনন্তকাল ধরে অস্তিত্বে থাকা সম্ভব না।
হুম। <unintelligible>
এটা অনন্তকাল ধরে অস্তিত্ব থাকলে সেটা একটা যৌক্তিক সমস্যা তৈরি করে। মুসলিম ব্রাদার আপনি বলেন তাহলে।
হ্যাঁ, না আপনি ঠিকই বলছেন। এখন প্রশ্ন হলো যে তাহলে যে আল্লাহ তাআলার যে মানে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য তো যদি আর একেবারে সবকিছুই যদি যা পছন্দ করে যেটা উনি, আমি এটার দিকে আসি যে উনি আমরা নামাজ পড়লে প্রশংসা করে, উনার গুণগান করলে পছন্দ করে, উনি পরাক্রমশালী এগুলো বলে ভালোবাসে। তা উনি আমাদের মানব জাতিকে সৃষ্টি করছে। তাহলে সবাইকে যদি মুমিন বানায় দিত, পৃথিবীর যত মানুষ আছে মুমিন হবে। তাহলে উনার জন্য উনি যারা লাইক করে সেটা হতো না? এটা উনার জন্য আরো বেশি ভালো হতো না?
হ্যাঁ, কিন্তু সে চায় যেন
মনে করেন যে আপনারে নাস্তিক বানাইছে, আমারে সংশয়বাদী বানাইছে, উনি হিন্দু খ্রিস্টান তো ভরা। তো ওরা তো আর উনারে নামাজও পড়তেছে না, প্রশংসা করতেছে না। তো উনি যেগুলো লাইক করে সেটা। আবার উনি নিজে একা, একা আছেন, আমাদেরকে বিয়ে দিচ্ছেন, স্ত্রী দিচ্ছেন, সন্তান দিচ্ছেন, হ্যাঁ? তাহলে উনার কিসে মজা এত? মানে উনার কি? আমাদেরকে সৃষ্টি করে এই যে খেলা খেলাচ্ছেন, আমরা যে কি করছি, এটাই কি উনি মজা পান?
তাই তো মনে হয় কাউরে পোড়ায় মজা পায়, কাউরে
না, তাই তো মনে হওয়ার কিছু নাই তো, এটাই তো পান নেই আসিফ ভাই। এমন কোনো হাদিস আছে না যে তোমরা যদি পাপ না করতে এবং আমার কাছে ক্ষমা না চেতে তাহলে আমি তোমাদেরকে ধ্বংস করে এমন এক জাতি তৈরি করতাম যে জাতি পাপ করতো এবং তারপরে আমার কাছে কান্নাকাটি করতো, আমার কাছে ক্ষমা চেত।
তো সে তো করতেছে ২০০ কোটির মধ্যে ১০০ কোটি।
একদম।
ফরাজ ভাই তো বলছেন। তো এখন আমার কথা হলো যে আমি চাচ্ছি যে আমার নেতা ছেলেবেলা বাড়াইতে। সবাই আমরা যেমন নেতারা চাই, তা আল্লাহ ওরকম যদি চাই, তার তো পাওয়ার অনেক বেশি। তো সে ৮০০ কোটি মানুষকে দিয়ে না, আরো ১৬০০ কোটি মানুষ তৈরি করে অন্য গ্রহে আরো ৫,০০০ কোটি মানুষ করতো। করে সবাইরে দিত আর সবাই তার
এটা একটা হিকমতের বিষয়। এটা আপনি একটা হিকমতের বিষয়। এটা আপনি খুব সহজে ফিগার আউট করতে পারবেন না। এটার জন্য আপনার প্রচুর পরিমাণ ধৈর্য এবং ইসলামিক জ্ঞান থাকা দরকার আসলে। হিকমতের বিষয়টা কাজ করছে এইভাবে যে মনে করেন আল্লাহ পাক আপনাকে তৈরি করেছেন একজন বুদ্ধিমান সত্তা হিসাবে, যে বুদ্ধিমান সত্তা যেকোনো কিছু যাচাই করে দেখতে পারে। এভিডেন্স গুলো যাচাই করে দেখতে পারে। প্যাটার্ন সিকিং টেনডেন্সি দিয়ে আপনাকে বানানো হয়েছে, যেটা অন্যান্য কোনো মাখলুকাতের মধ্যে নেই। শুধুমাত্র আশরাফুল মাখলুকাত মানুষের মধ্যেই আছে। তো এই যে আপনাকে যে একটা প্যাটার্ন সিকিং টেনডেন্সি দিল যে আপনি প্যাটার্ন ধরতে পারেন, আপনি যাচাই-বাছাই করতে পারেন, আপনি লজিক ব্যবহার করতে পারেন, আপনি সায়েন্স ব্যবহার করতে পারেন।
হুম।
এই টেনডেন্সি দেওয়ার পরে, এই ক্ষমতা দেওয়ার পরে, এই ক্ষমতাকে ব্যবহার না করে যেন আপনি অন্ধভাবে আল্লাহকে ফলো করতে পারেন, এটাই হচ্ছে তার পরীক্ষা। খুবই হিকমতের বিষয়। এটা আপনাদের খুব গভীর জ্ঞান দিয়ে ভাবতে হবে।
খুবই, খুবই মারাত্মক হেকমার বিষয়, হিকমতের বিষয়। হ্যাঁ, আপনি বুঝতে পারছি। কিভাবে
আরেকটা সর্বশেষ
মানে জ্ঞান বুদ্ধিকে বিসর্জন দিয়ে কিভাবে অন্ধবিশ্বাস করা একজন মানুষ করতে পারে এটাই টেস্ট, তাই না?
আল্লাহর পরীক্ষা।
হুম।
পরীক্ষা ভাই, নাহলে তো সবাই ইসলাম বিশ্বাস করতো।
আমি আমার একজন প্রমাণ দিছে ভাই।
আল্লাহ যদি এটা প্রমাণ দিয়ে দিত, আল্লাহ যদি আছেন এটা প্রমাণটা উনি দিয়েই দিতেন। অন্য কোনো ধর্ম তো তৈরি হতো না। কেউ তো পরীক্ষা দেওয়া লাগতো না। সবাই তো পাস করে দিত। আল্লাহ তো চাবে না যে সবাই পাস করুক। আল্লাহ তো পরীক্ষাই করে।
ভাই আমি তো পরীক্ষা দিতে চাই না।
পরীক্ষাটা কি?
আমি তো পরীক্ষা দিতে চাই না, তাই না? তা আমি যদি পরীক্ষা না দিতে চাই, আমি কি বলছি?
না, না। ইসলামিক অন্ধবিশ্বাস অনুযায়ী আপনি চান।
ওয়ার্ল্ড পৃথিবীতেও আমি আসতে চাইছিলাম না।
ইসলামিক অন্ধবিশ্বাস অনুযায়ী আপনি চান। ইসলাম অনুযায়ী চান আপনি। ইসলাম অনুযায়ী আপনাকে দুনিয়াতে পাঠানোর আগেই আপনার কাছে সেই ইয়েটা দেওয়া হয়েছিল। আপনি আপনার গরু ছাগল বানাবে না মানুষ বানাবে। আপনি বলছেন মানুষ বানাবেন, পরীক্ষা দিবেন। ওই যে আপনি কনসেন্ট দিয়েছেন, আপনার ওই কনসেন্টটা গ্রহণ করে আপনি যে কনসেন্টটা দিয়েছেন ওই মেমোরিটাকে ইরেজ করে আপনাকে পাঠাইছে। ফর এক্সাম্পল ধরেন আপনি কোন একটা মেয়ের সাথে যৌন সঙ্গম করবেন। কোন একটা মেয়েকে আপনি আপনার গার্লফ্রেন্ড বানাইছেন।
হুম।
বানাতে চাচ্ছেন এবং তার সাথে যৌন সঙ্গম করতে চাচ্ছেন। আপনি তার কাছে যৌন সঙ্গম মানে যৌন সঙ্গমের অনুমতি পাওয়ার পরে তার মাথায় একটা হাতুড়ি দিয়ে বাড়ি মারবেন যেন তার মেমোরিটা লস হয়ে যায়। লস হয়ে যাওয়ার পরে তারপরে আপনি তার সাথে যৌন সঙ্গম করবেন।
<chuckles>
কারণ আপনি তো আগেই তো কনসেন্ট নিছেন, রাইট?
হ্যাঁ।
এক না এক পর্যায়ে কনসেন্ট নিছেন। তারপরে ভুইলা গেছে, এটা তো আপনার দায়ের বিষয় না। আপনার হাতুড়ি দিয়ে মারার দরকার ছিল, আপনি হাতুড়ি দিয়ে মারছেন। তারপরে তার সাথে যৌন সঙ্গম করছেন। যেহেতু আগে থেকে কনসেন্ট নিছেন, সুতরাং এটা তো আর রেপ না।
আচ্ছা। তাহলে সর্বশেষ আসিফ ভাই আপনার আজকে প্রমাণটা দিয়ে দিই।
বাহ! বাহ!
আমার একজন মুমিন আমার একটা প্রমাণ দিছে আল্লাহর। সে আপনার লাইভে আসে নাই। কিন্তু সে বলছে যে এটা দিলে আসিফ মহিউদ্দীন মানবে এবং তার দাঁত ভেঙে যাবে।
তো আমি তারে বলছি যে
অলরেডি অলরেডি আমার দাঁত শেষ ভাই। এটা শুনেই দাঁত শেষ। বলেন, তারপরে বলেন শুনি।
আমি তো আমি তো তারে বললাম যে, "ভাই আমার তো মানতে পারছি না।" কয় যে, "না আপনার চেয়ে বড় নাস্তিক ১০০,০০০ গুণ বেশি নাস্তিক। সে বুঝবে, তারে একটু বুঝায় দিয়েন। তার মেসেজটা আপনারে দিই।" সে আমারে বলছে যে ওই যে বলে প্রমাণ দেওয়ার দায়িত্ব। তো সে বলছে যে নাই যে, এটা আছে কিন্তু একটা রুমের মধ্যে একটা বস্তু আছে। সেই বস্তুটা এমন মানে ইয়ে থাকবে বৈশিষ্ট্য যে আতস কাচ দিয়েও তারা দেখা যাবে না। কোন কিছু দিয়ে দেখা যাবে না। বাট সেই বস্তুটা আছে। সেই বস্তুটা আছে কিন্তু কোন কিছু দেখা যাবে না। মানুষের পক্ষে এটা ধরা সম্ভব না। এটাকেই বলা হচ্ছে সুপার পাওয়ার। এই কারণে আল্লাহকে ওইভাবে মানুষের পক্ষে বিজ্ঞান দিয়ে দেখা যায় না। চাঁদে যাক আর অমুক জায়গায় যাক এগুলো দিয়ে যায়, বুঝছেন?
ও আচ্ছা।
এইজন্য
উনাকে বইলেন যে ওই আল্লাহ তো পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এটাও কিন্তু দেখা যাবে না। কারণ এখন তো আমরা টেস্ট করে দেখতে পারব না যে আসলে এখনো বাইচা আছে নাকি পাতলা পায়খানাতে মারা গেছে। এটাও তো আসলে বের করা সম্ভব না, তাই না?
আ
তাহলে তো উনার উচিত আমার কথাটা মেনে নেওয়া, তাই না?
আমি তো তারে বললাম। হুম। উনি হলো কোরআনটিফিক, সায়েন্টিফিক না, কোরআনটিফিক আলোকে উনি এটা সুন্দর একটা ব্যাখ্যা দিয়ে উনি এভাবে বোঝাচ্ছেন আরকি মানুষকে। যে তারপরেও সেই জিনিসটা আছে কিন্তু দেখা যাবে না।
জি, তার মানে আমাদের আছে কিন্তু আমাদের অন্ধ বিশ্বাস করতে হবে। প্রমাণ ছাড়াই অন্ধভাবে মেনে নিতে হবে নাকি? ওয়াও!
হ্যাঁ, এটাই।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, খুবই ভালো যুক্তি।
তো আমি এটা দিয়ে খুবই ভালো যুক্তি পেয়ে আমি তারে মনে করলাম যে সে অনেক জ্ঞানী মানুষ।
জানি।
তো না ঠিক আছে, আজকে আপনার আলোচনাগুলো আমি শুনছি ভালোই, আপনি আজকের কথাগুলো ভালোই হইছে এবং যারা আসছে অন্তত আপনার মানে ইরিটেট হতে হয় নাই। গুনাহগার টাইপের মানে যেটা আপনি বলেন বা এই ধরনের এখনো কেউ পান নাই। যেটা যেটা মাদ্রাসা থেকে উঠে আসা ইয়ে মতো। তবে একটা বিষয় আমি সর্বশেষ বলে যাব, ফরাজ ভাইও আছে। সেটা হলো যে কিছু লোকজন আছে আমাদের তো হুজুগে বাঙালি জ্ঞান গর্ব না থাকলে মানে জ্ঞান ভালো না থাকলে তো আসলে নাস্তিক হওয়া সম্ভব না। মানে তার ভিতরে আত্ম উপলব্ধি এবং তার ভিতরে যে চেতনা এটা না হলে হয় না। কিছু লোকজন আছে কিছু লাইভ-টাইভ শুনে হয়তো অনেক জায়গায় তর্কে জড়ায় যায়। আপনারা সাবধান করার পরেও এরা ওই ফুট করে ২-১ টা কথা বলে ফেলে। এরকম আছে। যেমন এই বিদেশ থেকে যে ছেলেটা কথা বলল, ওর ভিতরে ওই আবেগটা আছে। সে বেশি লেখাপড়া জানে না। কিন্তু সে নিজের বাচ্চারে মাদ্রাসা থেকে সরানোর খবর নাই। সে আগেই ধর্মের উপরে এই করা যাবে না, বিশ্বাস হয় না। সে তো ক্লেভার হলে এগুলো বলবেই না। সে আস্তে, আস্তে ফ্যামিলিকে বউকে বুঝাবে, তারপরে মেয়েটাকে সরাবে বা এই করবে। এটা তো প্রকাশ করে এই করার তো বিষয় না। এখানে তো আমাদের অনেক হিসাব নিকাশ করে চলতে হয়। যে প্রকৃতপক্ষে অনেক আমাদের হলো যে টেনডেন্সি বা এগুলো বোঝার বিষয় আছে। কারণ আমাদের কাকা একজন অনেক ছোটবেলায় সে নাস্তিক ছিল, সে দেখতাম। তখন কিন্তু আক্রমণ করা হতো না। তখন আক্রমণ হতো না আমরা দেখছি। কিন্তু এই এখন সবাই ভয়ে আছে কি জন্য? আপনাদের এই লাইভ টাইভগুলো শুনে মনে করে যে বাংলাদেশে নাস্তিকের সংখ্যা বেড়ে গেছে। এখন যদি কেউ বলে তাহলে মনে করে যে ওই হারামজাদা মনে হয় ওই দলের লোক। ওই আসিফ মহিউদ্দীন বা ওই ইমরান বশিরদের লাইভ শুনে ও নাস্তিক হয়ে গেছে। এখন কিন্তু মুমিনদের মধ্যে কিন্তু আলোচনা হয়, ওয়াজেও আলোচনা হয় নাস্তিকদের কথা। আগের ওয়াজে খালি ইহুদি নাসারাদের কথা আলোচনা হতো। এইটা কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, বুঝছেন?
হুম, এখন মনে করেন ২ জন ঝগড়া করতেছে। একজন আরেকজনের বলল লুচ্চা। আরেকজন চিৎকার করে উঠবে। "এই তুই আমার নবীরে গালি দিলি?" বইলা দেখা যাবে এখানে একটা ঘটনা ঘটে গেছে।
হুম,
তাই না? এখন লুচ্চা শব্দটা বললেও এখন মনে করে তারা যে তার নবীকে গালি দেয়া হচ্ছে।
হুম।
এখন তো এটা তো একটা মুসিবত হয়ে গেছে।
হ্যাঁ।
এটাই। না, অনেক পোলাপান আছে তো এরা আবার বলে ফেলায়। রাগের খাতিরে নবীর নাম দিয়ে বলে ফেলায়। এরকম ঘটনা ২-৪ জায়গায় দেখা যাচ্ছে যে এরকম তারা ওই আছে কিন্তু আর রাগের ঠেলায় পরে আসল কথা বেরিয়ে যেত। সত্যতা আসলে বেরিয়েই চলে বের হয়ে যায়। কিন্তু ময়মনসিংহের এই ঘটনাটা কোনভাবেই কোন প্রমাণই নাই, কোন বিষয়ও নাই। এটা খুবই একটা প্যাথেটিক বিষয়। যে এটা কোথায় মব কন্ট্রোল এ নিয়ে যায় এটা। তো যাই হোক ভাই, আমি প্রশ্ন করার কিছু নাই।
ঠিকই বলছেন। ভাই।
হুম।
ঠিক আছে, আপনাকে বিদায় জানাই। ভালো থাকবেন আপনি।
জি, জি, thank you.
আবার কথা হবে আরেকদিন।
ঠিক আছে।
ঠিক আছে।